ফেসিবাদী আন্দোলনের, অর্থাৎ শেখ হাসিনা বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম বীর সেনানী তারেক অনশনে রয়েছেন। আজকে প্রায় 5 দিন ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে, 125 ঘন্টারও বেশি। তার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, কিন্তু তিনি তার দাবিতে অনড় রয়েছেন। তার দলের যে নিবন্ধন, তিনি যে কোনো মূল্যে নিবন্ধন চাচ্ছেন, কিন্তু নির্বাচন কমিশনও এই নিবন্ধন না দেওয়ার ব্যাপারে অনড়। বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের দাবিতে টানা 125 ঘন্টারও বেশি সময় ধরে নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন আম জনতা দলের সদস্য সচিব তারেক রহমান। এই তারেক রহমান নিশ্চয়ই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নন, কিন্তু ওনার নামও তারেক রহমান। আমরা দেখেছি হাসিনা বিরোধী আন্দোলনে পল্টনে বাংলাদেশ সংবাদ সংস্থা এবং কমিউনিস্ট পার্টির অফিসের সামনে মধ্যখানে ডিভাইডারের সামনে দাঁড়িয়ে তাকে দীর্ঘ সময় হাসিনা বিরোধী লিফলেট বিতরণ, বক্তব্য দান, অনেক কর্মসূচিতে আমরা তাকে দেখেছি। সেই তারেক রহমান শারীরিক অবস্থার ক্রমে অবনতির দিকে গেলেও তিনি সিদ্ধান্ত থেকে সরে আসছেন না। রোববার 9 নভেম্বর রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের সামনে দেখা যায় মাটিতে বিছানো চাদরে সেলাইন হাতে শুয়ে আছেন তারেক রহমান। দুর্বল কণ্ঠে কথা বলতে কষ্ট হচ্ছে তার। অনশনের জায়গা জুড়ে ভিড় করছেন সাধারণ মানুষ, কেউ সংহতি জানাতে, কেউ বা কৌতূহলী হয়ে তাকে দেখতে এসেছেন। দুর্বল কণ্ঠে তিনি বলেন যে অবশ্যই আমি আমার সিদ্ধান্তে অনড় আছি, এটা চলবে, অবশ্যই চলবে। ওরা 3টা উপজেলা কোথায় পেয়েছে, পরে সেটা 33 কীভাবে হয়েছে আমি মানতে পারছি না। ইসির সঙ্গে যোগাযোগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কেউ আর যোগাযোগ করেনি। সেদিন একজন উপসচিব এসেছিলেন, তারপর আর কেউ আসেননি, কোনো চিঠি বা বার্তা দেয়নি। নিজের শারীরিক অবস্থার কথা জানিয়ে তারেক বলেন, শরীরে অনেক ব্যথা করছে, তবে এমন অবস্থা তো আমি অনশন চালিয়ে যেতে চাই। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে, নিয়মের বাইরে গিয়ে কিছু করার সুযোগ নেই।
রোববার দুপুরে ইসির সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, 572 ঘন্টা হলেও কিছু করার নেই। আপনি আমাকে বলেন, can Election Commission go beyond the rules? So it got my answer. মঙ্গলবার চূড়ান্ত পর্যালোচনা শেষে নির্বাচন কমিশন তিনটি দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং বাংলাদেশের আমজনতা পার্টিকে প্রাথমিকভাবে নিবন্ধনের অনুমোদন দেয়। এরপর গণবিজ্ঞপ্তি জারি করে দাবি আপত্তি নিষ্পত্তির পর চূড়ান্ত নিবন্ধন দেওয়ার কথা জানানো হয়। তবে তালিকা থেকে বাদ পড়ে যায় তারেক রহমানের আমজনতা দল। সেই দিন থেকে বিকাল থেকেই নির্বাচন কমিশন প্রধান ভবনের ফটকের সামনে অনশন শুরু করেন তিনি, যা এখনও টানা পঞ্চম দিন গড়িয়ে গেছে। আমরা জানি না তারেক বেঁচে থাকবেন কিনা, যদি তার দাবিতে তিনি অটল থাকেন এবং নির্বাচন কমিশন যদি তাদের বক্তব্যে অটল থাকে। তবে যে দলটিকে প্রাথমিক নিবন্ধন এবং চূড়ান্ত নিবন্ধনের পথে অগ্রসর হলেও হঠাৎ করে কেন তার নামটা বাদ গেলে এই ব্যাখ্যা নির্বাচন কমিশন থেকে স্পষ্ট হওয়া উচিত। আমরা যতটুকু জানি তার এক অত্যন্ত ভদ্র সুশিক্ষিত ছেলে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার বিরাট ভূমিকার কথা আমরা জানি। আমরা আশা করব নির্বাচন কমিশনের যে বক্তব্য সেখান থেকে যদি তার দলটাকে নিবন্ধন দেয়া যায় তাহলে অবশ্যই নিবন্ধন দেবেন এবং এটা তার সঙ্গে তাদের অবশ্যই আলোচনা করা দরকার, তার সুচিকিৎসা দরকার। এতটা উদার, উদাসীন, নিষ্ঠুর হওয়া নির্বাচন কমিশনের কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আর কমিশনের বাইরেও সরকারের পক্ষ থেকেও কেউ না কেউ আসতে পারে। সরকারও অনেক অপ্রয়োজনীয় জায়গায় অনেক দৌড়াদৌড়ি তারা করে, কিন্তু প্রয়োজনীয় জায়গাটা তাদের দৌড়ঝাঁপ করা আরও বেশি উচিত। আমি আপনাদের আমার এই চ্যানেল দুটোকে, Debate with Rana এবং নিউ বাংলা টিভিকে সাবস্ক্রাইব করার, লাইক, শেয়ার করার অনুরোধ করব এবং দেখার অনুরোধ করব অবশ্যই। আমরা এই পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই এবং আগামী এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত আমরা সবাই ভালো থাকবো এবং দেশটা ভালোর পথে এগোবে। কোনো খারাপ খবর আমরা শুনতে চাই না, কোনো বাজে গুজবও আমরা শুনতে চাই না। আমরা বিপ্লবের মধ্যে দিয়ে যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে তৈরি হয়েছে সকলের মধ্যে, সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটুক, এটাই আমরা চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।